নমস্কার ভিউয়ার্স, সবুজ বাংলা ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গ সরকার যে বেকারদের জন্য একটা সাবসিডি লোন দিচ্ছে সেটা সম্পর্কে আলোচনা হবে আজকের ভিডিও। তো সেই লোনের ফর্মটা হবে ঠিক এইরকম, ঠিক আছে? এই যে দেখছেন এরকম ধরনের ফর্মটা পাবেন। তো ফর্মটা আপনাদেরকে লাস্টে একবার দেখিয়ে দিচ্ছি। তো তার আগে জেনে নিন ফর্ম কোথায় পাবেন, কী কী ডকুমেন্টস দিতে হবে এবং কত টাকা লোন নিলে কত টাকা সাবসিডি আছে, আর কী কী ডকুমেন্টস দিয়ে আপনাকে কোথায় জমা দেবেন এবং কোথায় ফর্ম পাবেন। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে যাবে। তো স্বামী বিবেকানন্দ স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প, স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো পশ্চিমবঙ্গ সরকার দেবে এই লোন। আপনি কি বেকার যুবক যুবতী? যদি আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হন, বয়স যদি 18 থেকে 45-এর মধ্যে হয়, পরিবারের কেউ যদি সরকারি চাকরি না করে, পরিবারের মাসিক আয় যদি 15,000 টাকার কম বা মধ্যে হয়, তাহলে যোগাযোগ করুন ব্লক বা মিউনিসিপ্যালিটি SHG ও SE supervisor অথবা ব্লক বা মিউনিসিপ্যালিটি প্রকল্পের সহায়কদের সঙ্গে। কি কি সুযোগ পাবেন? নতুন ব্যবসা, চালু ব্যবসা এবং পুঁজির অভাবে বন্ধ হয়ে যাওয়া ব্যবসার ক্ষেত্রেও ঋণ পেতে পারেন। ব্যক্তিগত বা চারজনের দল হলে প্রকল্প মূল্য সর্বাধিক 10 লক্ষ টাকা। এক্ষেত্রে সরকার অনুদান পাবেন 30% অথবা সর্বাধিক 1.5 লক্ষ টাকা আপনি সাবসিডি পাবেন। এবং ব্যাংকে যে লোনটা দেবেন সেটা 65% লোন দেবে ব্যাংক এবং নিজস্ব বিনিয়োগ থাকবে আপনার 5%। তো এবার আসছে আপনার পাঁচজন থেকে 10 জনের দল হলে প্রকল্প মূল্য সর্বাধিক 25 লক্ষ টাকা। 25 লক্ষ টাকা যদি আপনারা 10 জন মিলে নেন, এক্ষেত্রে সরকারি অনুদান পাবেন কত? 30%, মানে 3,50,000 টাকা সাবসিডি পাচ্ছেন, ঠিক আছে? তো আপনাকে ব্যাংক লোন দেবে মানে 65% আর আপনার নিজস্ব বিনিয়োগ থাকবে 5%, ঠিক আছে? তো কোথায় ফর্ম পাবেন তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, উন্নয়নের পথে স্বনির্ভর গোষ্ঠী, উন্নয়নের পথে স্বনির্ভর গোষ্ঠী, পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর সহায়ক প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীর জন্য সুখবর। ব্যাংক থেকে ঋণ নিলে স্বনির্ভর গোষ্ঠীকে দিতে হবে সর্বনিম্ন বার্ষিক 4% সুদ। বাকি সুদ ভর্তুকি সর্বাধিক দেবে পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ স্বরোজগার কর্পোরেশন এর আকর্ষণীয় সুদ ভর্তুকি প্রকল্পের সুযোগ নিতে হলে অবিলম্বে নিম্নলিখিত জায়গায় যোগাযোগ করুন। ব্যাংকের যে শাখা থেকে আপনার গোষ্ঠী ঋণ নিয়েছে, জেলা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বা আধিকারিক, সুপারভাইজার, স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগ, পশ্চিমবঙ্গ স্বরোজগার কর্পোরেশন, 3/2 বিবাদীবাগ, কলকাতা 700001 দূরভাষ মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ। স্বনির্ভর গোষ্ঠীগুলিকে বিভাগের পক্ষ থেকে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে করে তারা উৎকৃষ্ট মানের পণ্য তৈরি করতে পারে এবং তা প্রতিযোগী মূল্যে বিক্রয় করতে পারে। বিভাগীয় উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর জন্য প্যাকেজিং, কাগজ ব্যাগ প্রস্তুত, উলের পোশাক তৈরি, ফুড প্রসেসিং, প্যাটের বাগ, কৃত্রিম গহনা প্রস্তুত, পশমের পুতুল, খেজুর, তালের গুড় ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপর প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণে আগ্রহী স্বনির্ভর গোষ্ঠীগুলি ব্লকের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের সুপারভাইজারের সাথে যোগাযোগ করুন। মানে বুঝতে পারছেন তো, অনেক গ্রামে গ্রামে কিন্তু দল, একটা স্বনির্ভর দল থাকে, তো তাদেরকে সরকার ট্রেনিং দেওয়ার সুযোগ দিচ্ছে, ঠিক আছে। তো ট্রেনিং দেওয়ার পরে আপনাদেরকে একটা কর্মসন্ধান কিন্তু করে দেবেন, ঠিক আছে। তো তার জন্য লোন দেবেন সরকার, সেই শিক্ষা কিন্তু একদম ফ্রি, সেটা ব্লকে হয়। তো আপনারা জেনে নেবেন ব্লকের কোথায় সেই স্বনির্ভর অফিসটা আছে, তো সেই অফিস থেকে আপনারা পাবেন ফর্ম। তো এই সমস্ত কাজগুলো হয় যেগুলো এখনই বললাম, সেই সমস্ত মানে পুতুল তৈরি, এইসব উলের পোশাক তৈরির কাজ, তারপরে কাপড় সেলাই, এই সমস্ত কাজ কিন্তু ব্লকে শেখানো হয়। সেই শেখানো যেখানে হয় সেখানে গিয়ে আপনাকে ফর্মটির সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তো ফর্ম কোথায় পাবেন বলে দিলাম, সেই অফিসে পাবেন। তবু আর একবার আপনাদেরকে জানিয়ে দিই, ফর্মের দাম কিন্তু আপনাকে দিতে হচ্ছে না। আপনারা ফর্ম পাবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি SHG ও SE সুপারভাইজারের নিকট। ব্লকে যদি যান তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন এখানে SE supervisor কে আছে, সেখান থেকেই ফর্মটি কালেক্ট করবেন, ঠিক আছে। তো ফর্ম জমা দিতে দিতে কী লাগবে, ঠিক আছে। তো সরকারি নির্দিষ্ট আবেদনপত্র দিতে হবে আপনাকে, মানে যে ফর্মটি দেখিয়েছিলাম প্রথমবারে আপনাদেরকে একটু পর আপনাদেরকে দেখাচ্ছি ফর্মটি আমি, সেই ফর্মটি দুটো কপি করতে হবে, ঠিক আছে। একটা জেরক্স করে নিতে হবে আর একটা হার্ড কপি রেখে দিতে হবে আপনার কাছে অরিজিনালটি। তারপর আপনাকে দু কপি পাসপোর্ট ছবি দিতে হচ্ছে। তারপর আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের মানে আপনি যে বেকার তার একটা প্রমাণ দেখাতে হবে, ঠিক আছে, তার একটা প্রমাণ দেখাতে হবে। বয়সের প্রমাণপত্র মানে আপনার যাই হোক ডেট অফ বার্থ সার্টিফিকেট, নাহলে অ্যাডমিট কার্ড, নাহলে একটা আধার কার্ডের জেরক্স দিতে হবে, ভোটার পরিচয়পত্রের জেরক্স দিতে হবে, রেশন কার্ডের জেরক্স দিতে হবে। আচ্ছা, আপনার এই শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র জেরক্স দিতে হবে, পারিবারিক আয়ের মানে আপনার ইনকাম সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, আপনি ব্যবসা কেন্দ্রের জায়গার মানে আপনি যে জায়গায় ব্যবসা করবেন সেই জায়গাটি যে আপনার বা আপনার বাড়ির কারোর, তো সেটির জেরক্স দিতে হবে। চালু ব্যবসার ক্ষেত্রে যদি আপনার কোনো চালু ব্যবসা থাকে সেইটা দেখিয়ে যদি লোনটা নিতে চান তাহলে আপনাকে সেই ব্যবসার ট্রেড লাইসেন্স পঞ্চায়েত থেকে বের করে এনে দিতে হবে জেরক্স। আর প্রকল্পের পূর্ণ বিবরণ, দু কপি ছবি লাগবে আর প্যান কার্ড লাগবে আপনার দু কপি, ঠিক আছে। তো <clears throat> ফর্মের দাম কিন্তু দিতে হচ্ছে না প্রথম কথা। আর ফর্মটি যখন আপনারা তুলতে যাবেন তখন সঙ্গে নিয়ে যাবেন আপনার অরিজিনাল প্যান কার্ড, আপনার অরিজিনাল আধার কার্ড, আর আপনি যে বেকার সেই রকম একটা কোনো প্রমাণপত্র নিয়ে যাবেন, একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে যাবেন, সেখানে লিখে দেবেন আপনার 3000 টাকা ইনকাম, ঠিক আছে। মানে 15,000 টাকা মাসে কিন্তু 15,000 টাকার নিচে হতে হবে, ঠিক আছে, বুঝতে পারছেন। তো এইগুলো কিন্তু সঙ্গে নিয়ে যাবেন যখন ফর্মটা আনতে যাবেন। তো ফর্মটা কীরকম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ফর্মটা ঠিক এরকম পাবেন আপনারা। ফর্মটিতে আপনাকে একটা সিরিয়াল নাম্বার লিখে দেবেন এবং একটা নাম্বার লিখে দেবে এবং আপনার ডকুমেন্টসগুলো জমা নিয়ে নেবে, মানে জেরক্সগুলো আপনার কাছ থেকে জমা নিয়ে আপনাকে এই ফর্মটি দিয়ে দেবে, ঠিক আছে। তো এই ফর্মটিতে আপনারা কী করবেন, প্রথমে যে কোনো একটা ছবি চিটিয়ে দেবেন, তারপরে আপনার নাম, যে কোনো একটা নাম দেবেন, হ্যাঁ। তো আপনি যদি একা লোনটা তুলতে চান, মানে আপনি যদি দল না করে আপনি যদি পার্সোনালভাবে একা লোন তুলতে চান, তাহলে আপনাকে আত্মমর্যাদা ফর্ম নিতে হবে, ঠিক আছে। তবুও ওনারা একবার জানিয়ে দেবে আপনাকে। তো এখানে ঠিকানা লিখতে হবে, এখানে 4টে ঠিকানা আছে, এখানে আপনাকে একটা ঠিকানা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তারপরে নেক্সট আসছে আপনার ঠিক ফর্মটা এরকম, মানে একটা A4 তো নয়, সাইজটা কত আমার ঠিক জানা নেই, কিন্তু 4টা পেজ থাকবে, ঠিক আছে। একটা ফর্মের মধ্যে 4টা পেজ থাকবে। এটা হচ্ছে প্রথম পেজ, তারপরে নিচে আছে দ্বিতীয় পেজ, তারপরে এটা হচ্ছে নিচে থাকবে তৃতীয় পেজ, আর এটা হচ্ছে 4 নম্বর পেজ, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেজ, এটা হচ্ছে আপনার তৃতীয় পেজ, আর এটা হচ্ছে আপনার একদম লাস্টে হলফনামা। তো এই ফর্মটিকে সঠিকভাবে পূরণ করে আপনাকে কিন্তু ব্লকের মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। তো ব্লকের মধ্যে জমা দিতে হবে না, আপনাকে প্রথমে ব্যাংকে নিয়ে যেতে হবে ফর্মটি, ঠিক আছে। তো ব্যাংকে নিয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু তাদেরকে একটা প্রজেক্ট কিন্তু আপনাদেরকে দেখাতে হবে যে আমি এরকম একটা কাজ করতে চলেছি, তো আমাকে লোনটা দেন। তো ওনারা ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলুন, ব্যাংকের ম্যানেজার আপনাদেরকে তৎক্ষণাৎ লোনটি দিয়ে দেবে, ঠিক আছে। অনেক সময় কি হয়, ব্যাংকের থেকে মানে কোনো রকম মানে প্রতিশ্রুতি পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি আপনার সুপারভাইজারের সঙ্গে কথা বলুন, যার কাছ থেকে ফর্মটি কালেক্ট করেছিলেন, উনি আপনাকে ডিটেলসে জানিয়ে দেবেন, ওনার সঙ্গে ভালো ব্যবহার করুন, ঠিক আছে। তো <clears throat> এই পর্যন্তই। আর একটা জিনিস জানিয়ে রাখি, এর জন্য আপনাকে কিন্তু একটা সময় লাগবে, ঠিক আছে। যে লোনটা আপনি যেদিন জমা দেবেন তার এক মাসের মধ্যে যে লোনটা পেয়ে যাবেন এরকম কোনো কথা নেই। এই লোনটাতে পেতে অনেকটা সময় লাগে, প্রায় 8 থেকে 10 মাস লেগে যায়। তো আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের লোনের এখন প্রয়োজন না হয় তবুও আপনারা এখান থেকে আগে থেকে ফর্মটা জমা দিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু 8 থেকে 10 মাস পর আপনারা লোনটা পেয়ে যাবেন। তো আপনারা লোনটা কিন্তু সাবসিডিটা পাবেন, ঠিক আছে। সাবসিডি আমি বলে দিয়েছি, সেই সাবসিডিটা অবশ্যই পাবেন। তো আপনারা তাড়াতাড়ি আপনার ব্লকে যান, তারপর এই ফর্মটা কালেক্ট করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনারা মানে ফর্মটি জমা করে দিন, ঠিক আছে। তারপরে বাকিটা পরের ব্যাপার। তো বেকার যুবকদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে আমার এই চ্যানেল বানানো হয়েছে। তো গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক আরও নানা রকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর দিয়ে থাকি আমার এই চ্যানেল থেকে, আর আপনাদেরকে ব্যবসার বুদ্ধি দিয়ে থাকি। তো এই ধরনের খবর আমি প্রতিদিন নিয়মিত আপলোড করে থাকি। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন যাতে আপনার গ্রুপ বাড়ে। আর এরকম খবর নিয়মিত পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দেবেন। আর প্রয়োজনে আমাকে ইমেল করবেন, ইমেল নচেত আমাকে ফেসবুকে মেসেজ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করলে তো তৎক্ষণাৎ আমি রিপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।